বন্যার্তদের সহায়তায় তহবিল সংগ্রহে নেমেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। মানুষ মানুষের জন্য ব্যানারে সমিতির অফিসে অনুষ্ঠিত হয় চলচ্চিত্র শিল্পীদের এই কার্যক্রম। সদস্যরা জানান, বন্যার কারণে দেশের অনেক মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে, তাদের জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা উদ্বোধন করি
এ সময় যে যার সামর্থ্য অনুযায়ী পাশে থাকার চেষ্টা করবেন বলে জানান বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আয়োজনে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা সুচরিতা মুক্তি, অভিনেতা ডি এ তায়েব, জয় চৌধুরী সহ অন্যান্য শিল্পীরা।
সবারই এগিয়ে আসা উচিত। আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইতিহাস তৈরি করে এসেছে আগে থেকেই। যারা দুর্যোগে বন্যা কবলিত হয়ে বাড়িঘর ছাড়া হয়েছেন, না খেয়ে আছেন, শিশুদের চিকিৎসা দিতে পারছেন না, তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের উদ্যোগ।